শেখ হাসিনা আছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের এই যে বৈশিষ্ট্য চরিত্র এটি এক চুলো এটি বন্ধ হবে না অতীত নিজুম মজুমদার নামে একজন আলোচিত আওয়ামী লীগ নেতা আছেন তাকে অনেক অনেক কথা বলেন কিন্তু তিনি আওয়ামী লীগ করেন খুব স্ট্রংলি আওয়ামী লীগ করেন তো তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন স্ট্যাটাসে তিনি বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা যদি হিমালয় পর্বত হয় তার তুলনায় তিনি একটি তেলাপোকা এই কারণে বলেছেন যে তিনি হয়তো এই সময়টিতে তার সাথে কথা বলেছেন এবং তাকে পরামর্শ দিয়েছেন যে আমেরিকার দাবি মেনে নেন এটা এটা করেন এটা এটা করেন ইত্যাদি ইত্যাদি এইভাবে তো আসলে শেষ হয়ে যাব আর প্রেক্ষিতে শেখ হাসিনা যে দৃঢ়তা দেখিয়েছে যে কথাগুলো বলেছে সেই কথা শুনে নিঝুম মজুমদার তিনি অনেকটা ঝিম মেরে গিয়েছেন বুঝতে হবে যে এবং সেটা তিনি আবার স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন কাজেই এখন যারা শেখ হাসিনাকে বিরোধিতা করতে চান তার বিরুদ্ধে যে সকল অভিযান চলছে অপারেশন ডেভিল হার্ট থেকে শুরু করে সেই যাকে বলা হয় বত্রিশ নম্বরের মসজিদ নির্মাণ মন্দির নির্মাণ শিকর ভাঙা তার সঙ্গে সঙ্গে কোন জায়গাটাতে আঘাত করতে হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন ভারতে রয়েছেন রাষ্ট্রীয় মেহমান হিসেবে সেখানে বসে যা কিছু করছেন যা কিছু বলছেন প্রায় সব কিছুতেই বাংলাদেশ তোলপাড় হয়ে যাচ্ছে টেলিফোনে কারোর সঙ্গে কথা বলছেন সেটা আবার তার যারা লোকজন রয়েছে তারা ভাইরাল করে দিচ্ছে তিনি বিদেশে বিভিন্ন যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন রয়েছে তাদের সঙ্গে ভার্চুয়ালি অডিও সেই বৈঠক করছেন সেইগুলো বাংলাদেশকে তোলপাড় করে দিচ্ছে তিনি বাংলাদেশকে ঢুকতে চাচ্ছেন তারপরে তিনি প্রতিশোধ নিতে চাচ্ছেন তারপর তিনি নসিহত করছেন সাজেশন দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুসের পিছনে আগে যেভাবে লিখেছিলেন ওভাবে লেগে আছেন এই কাজগুলো তিনি অবিরত করে যাচ্ছেন তিনি ছাত্রদের উদ্দেশ্যে যে ভাষণ দিচ্ছিলেন ওটাকে প্রতিহত করার জন্য যখন থ্রেট দেয়া হলো যে বত্রিশ নম্বর বুলডুজার দিয়ে ভেঙে ফেলা হবে বোঝার চেষ্টা করুন যে একদিকে বুলডুজার দিয়ে ভাঙছে ওই যে বুলডোজার দিয়ে যে ভাঙছে সেই ছবি তিনি দেখছিলেন এবং শব্দ তিনি শুনছিলেন এর কারণ হল যারা যারা এই কাজ করছিলেন তার মধ্যে তার যে এজেন্ট ছিল না কথা বলা যায় না একদিকে তার যে অস্তিত্ব তার পৈতৃক বাড়ি তার গর্বের ধন তার যাকে বলা হয় আইডেন্টি তার পলিটিক্যাল রাজনৈতিক মূলধন তো এটা যখন তশ্ন ছিল তখনও তার কণ্ঠ ছিল দৃঢ় তিনি ছিলেন অবিচল তিনি ছিলেন প্রতিহিংসা পরায়ণ এবং তিনি ছিলেন যাকে বলা হয় আগামী দিনে আরও বড় কিছু বড় কিছু করার স্বপ্নে বিভোর এবং সেইভাবে তিনি প্রায় ৪৫ মিনিট বক্তব্য দিয়ে গেছেন তো এখন এটা দ্বারা আসলে কি বোঝায় এটা দ্বারা ভবিষ্যতের যে আওয়াম লীগের পরিণতি এটি কি ইন্ডিকেট করে এটি কথা আমরা বলছি যে শেখ হাসিনা নিজে পালিয়ে গেছেন তার আত্মীয় স্বজনদেরকে তিনি নিরাপদে নিয়ে গেছেন টাকার সাথে অনেক আগেই তিনি নিয়ে গেছেন এ দেশের যারা নিরীহ আওয়ামী লীগ কেবলই মাত্র নৌকা করে বঙ্গবন্ধুকে ভালোবাসে তাদের জীবনকে বুলডুজারের তলে ফেলে দিয়েছেন তাদের জীবনকে হাতুড়ির নিচে ফেলে দিয়েছেন আর ওখানে বসে বসে একটার পর একটা অনার সৃষ্টি তৈরি করছেন এটা আওয়ামী লীগ যারা প্রতিপক্ষ তারা বলে শেখ হাসিনাকে নৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করছেন আওয়ামী লীগের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন বিএনপির কোনো নেতা তারেক রহমান সাহেবকে গালি দেননি তবে আওয়ামী লীগের কোনো লোক এত কিছু করার পরে না তো দূরের কথা এই যে বাড়ি ঘর ভেঙে যাচ্ছে সমস্ত কিছু হয়ে যাচ্ছে কিন্তু শেখ হাসিনাকে গালি দিয়েছে শেখ হেলালকে গালি দিয়েছে শেখ সেলিমকে গালি দিয়েছে এরকম কোনো অডিও ফুটেজ বা ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না এটাকে তারা মেনে নিয়েছেন যেমন যে বাড়িগুলো ভাঙা হয়েছে সেই বাড়িগুলো প্রায় সবই গত পনেরো বছরে তৈরি হয়েছে তারা মনে করছে যে এগুলো আসলে আওয়ামী কারণেই আমাদের এই বাড়িগুলো হয়েছে সেটা নাটোরের এক সংসদ সদস্যের বাড়ি শিমুলের বাড়ি কার আলমের বাড়ি অথবা তুভাল সাহেবের বাড়ি হোয়াট এভার মেবি পনেরো বছর বা বিশ বছরের পুরনো বাড়ি খুব অল্প আছে বেশিরভাগই আধুনিক বাড়ি এগুলো তৈরি হয়েছে দু হাজার নয় সনের পরে কাজেই মনে করছে যে ঠিক আছে আমি একশো কোটি টাকা রোজগার করেছি পাঁচ কোটি টাকাতে একটা বাড়ি করেছি বাকি খরচ করেছি পঞ্চাশ কোটি টাকা আমার কাছে তো এখনও পঞ্চাশ কোটি টাকা আছে না বাড়ি বিনিময়ে আবার নেত্রী আসুক নেত্রী এসে আবার আমাদেরকে ক্ষমতা নিয়ে যাক এর কারণ হলো সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করে এ পর্যন্ত দলকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য মূলত ভালো বলেন মন্দ বলেন একক কর্তৃত্ব বা কৃতিত্ব শেখ হাসিনার সঙ্গে বন্ধন করা সেনাবাহিনীর সঙ্গে একাগার সময় সমঝোতা করা তারপরে খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ইলেকশনে আসা দু হাজার আট এই জিনিসগুলো শেখ হাসিনা এককভাবে করেছেন তিনি আজকের যে বিপদের মধ্যে আছেন এখানে তিনি অনেকটা নিরাপদ কিন্তু তিনি যখন ওয়ান ইলেভেনের সময় জেলখানাতে ছিলেন তখন আমাদের সংসদীয় কমিটির বৈঠকে তিনি বলেছেন যে হতাশাতা কেমনভাবে গ্রাস করেছিল তার কাছে মনে হতো আজকেই তার জীবনের শেষ দিন তো জেলখানাতে বসে শেখ হাসিনার সেই যে আকুতি সেই আকুতির যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কারণে তিনি সবার আগে দুটো জিনিস করেছেন সেটা হলো দলের নিজের পরিবারের অর্থনৈতিক ভিত্তিটা তিনি মজবুত করেছেন দু হাজার সেই পাঁচ সনে ফরিদপুরের আমি তখন সদরপুর চরভদ্রেশন এলাকার মনোনয়ন প্রত্যাশী আমরা যে কোনো ব্যাপারে একটা অভিযোগ জানানোর জন্য ওনার সাথে দেখা করেছিলাম ধানমন্ডির অফিসে প্রায় একশো জনের মতো মানে যাকে বলা হয় এলাকার ফরিদপুরের নেতারা ছিলেন সদরপুর চরভদ্রসনের তো তিনি আমাদের সবাইকে বললেন যে আগামীতে আমি যদি ক্ষমতায় আসি সেই ছিয়ানব্বই দু এক যে ভুল করেছে সে ভুল করবো না ব্যবসা বাণিজ্য ওপেন করে দেবো তোমরা রাজনৈতিক ক্ষমতা যে যাই পাও না কেন কিন্তু অবাধে ব্যবসা করে তোমরা সবাই কোটিপতি হতে পারবে সেই ব্যবস্থা আমি করবো সেই ভুল আমি আর করব না যেন দলের বিপদের সময় তোমাদের হাতে টাকা থাকে আমি বিএনপির কাছ থেকে এই জিনিসটা শিখেছি এই সময়টাতে তিনি আমাদেরকে কথা বলেছেন এবং আবার যখন দু হাজার নয় সনে পার্লামেন্টারি কমিটির বৈঠকে প্রথম বৈঠকে তিনি বলেছিলেন যে আমি যে বেঁচে আছি এটা আমার স্বপ্নের বাইরে আমি স্বপ্নেও দেখিনি আমার কাছে প্রতি মুহূর্তে মনে হতো আমি মরে যাচ্ছি যে তার যে একটা বেপরোয়া মনোভাব এই বেপরোয়া মনোভাবের যে পরিণতি সেই পরিণতি আমরা যারা আছি বাংলাদেশে কেউ শেখ হাসিনার পক্ষে কেউ বিপক্ষে সেটা বুঝতে হবে তিনি খুব সহজে ছেড়ে দেবেন না দুই নম্বর হলো যে মানুষ যখন হতাশ হয়ে পড়ে তখন তার চেহারা শুরুতে আপনি দেখবেন যে কালিমা লিপ্ত হয় তারপরে তার কণ্ঠ ভেঙে যায় সে কাঁদে তার হাত পা কাঁপে থর করে হাত পা পাকাপে কিন্তু টেলিফোনে যেভাবে কথাবার্তা বলছেন তাতে মনে হচ্ছে তার বয়স আরো বিশ বছর কমে গেছে তার ভিতরে তারুণ্য বেড়ে গেছে তিনি যে কর্মগুলো অতীতে করতেন সেই কর্মগুলো করার জন্য আর হাত এখন নিশ্চ করছে আশির দশকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ক্যাডার ছিলেন মানে অস্ত্র চালাতেন তাদের মুখে শোনা যে প্রতিপক্ষের সাথে লড়াই করার জন্য তিনি অনেক সময় গুলি কিনে দিয়েছেন ডাইরেক্ট যে এত রনগুলি কিনে দিয়েছেন নিজের হাতে টাকা দিয়েছেন অনেকে তো বলে এই যে সেরাটনের সামনে যে নানক সাহেব বা আজম সাহেবদেরকে যে দায়ী করা হয় বিআরটিসি দোতলা বাসে গান পাউডার দিয়ে আগুন লাগানোর এটা তার সরাসরি নির্দেশে এখন এই যে তিনি যে সকল গুমের গুমের ঘটনা ইলিয়াস আলী থেকে শুরু করে অন্য যে সকল গুম হয়েছে তো প্রায় সব জিনিসই তিনি নিজে নিজে মানে নিজে ডাইরেক্টলি হ্যান্ডেল করেছেন অর্থাৎ যে করেছে তার সাথে তিনি নিজে কথা বলেছেন ইয়ে নেই সে যেই করুক না কেন যেমন ধরুন একজন মেজর যদি কোনো একটা কাজ করে থাকেন র্যাবের তাহলে মেজরের সাথে শেখ হাসিনার ডাইরেক্ট যোগাযোগ ছিল তিনি র্যাবের ডিজির মাধ্যমে বেনোজের মাধ্যমে কোনো কাজ করার নেই আবার কে যেটা বলেছেন ওটা ডাইরেক্ট বেনোজিরকে বলেছেন কিন্তু ওসি প্রদীপকে যদি তার দরকার হতো সরাসরি প্রদীপকে তিনি সেই কর্ম করতেন তো একইভাবে এই কাজ করে তিনি আওয়ামী লীগকে সামলিয়েছেন এরশাদকে সামলিয়েছেন ফ্রিডম পার্টিকে সামলিয়েছেন জামার শিবিরকে সামাল দিয়েছেন রাষ্ট্রক্ষমতা পনেরো বছর বৈধ অবৈধ অনিয়ম যা কিছু না কেন তিনি চালিয়েছেন এই বুদ্ধি দিয়ে তিনি ভারতকে নাকানি চুবানি খেয়েছেন আবার ভারতের মেহমান হিসেবে ভারতে আছেন চীনকে চুবানি খেয়েছেন আমেরিকাকে নাকানি চুবানি খেয়েছেন আবার এখন যে ট্রাম্প প্রশাসন তারা এসে প্রচার করেছে যে ডিপ স্টেট প্রকল্প আছে সেই প্রকল্পের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বিভিন্ন দেশে যে সরকার পরিবর্তন হয়েছে সেই সরকার পরিবর্তনের মধ্যে বাংলাদেশের নামও অন্তর্ভুক্ত হয়ে গেছে যে দু সাল থেকে সরকার এই বাংলাদেশ শেখ হাসিনার বিরুদ্ধে চক্রান্ত করে তারপর এই সরকার পতন ঘটিয়েছে কাজেই শেখ হাসিনার এই যে মানসিক যে স্ট্রেংথ সে এখনও মনে করছে যে জনগণ তাকে ভালোবাসে জনগণ বিক্ষুব্ধ নয় এবং সে আবার বাংলাদেশে আসলে লোকজন তাকে বরণ করে নেবে এবং শি কুড ডু বেটার দেন এনি বডি এই যে তার যে মানসিক অবস্থা এটা তাকে একেবারে তার উপর বুলডোজার চালিয়ে না দেওয়া পর্যন্ত এটি থামবে না কোনো অবস্থায় থামবে না এবং হেফাজত করুন